হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আমি এখন আসছি আমার গ্রামের বাড়িতে, আর এটা আমাদের পুরনো বড় বাড়ি। তো এটার বয়স প্রায় 200-300 বছর হবে এই বাড়ির বয়স। যাই হোক, তো অনেক আগের বাড়ি। তো সেই পুরনো বাড়ির অনেক আগের করা বিল্ডিং এটা। এই বাড়িতে কেউ থাকে না, শুধু বিল্ডিং করাই আছে, কেউ থাকি না আমরা। সবাই শহরে থাকা হয়, ঢাকা থাকা হয়, কেউ পিরোজপুর ঝালকাঠিতে থাকা হয়, কেউ এই বাড়িতে থাকে না। তো বিল্ডিংগুলো দেখলেই বুঝবেন তখনকার ওই যে পাকিস্তান পিরিয়ড ওই আমলের বাড়ি। এই যে দেখুন, তো এই বাড়িতে হচ্ছে এই তখনকার করা ঘর, বিল্ডিং। মানে আমার দাদা জীবিত থাকতে করছে। দাদার বয়স 120 বছর হয়েছিল তখন মারা গেছে। দাদার যখন কম বয়স ছিল তখন এই বাড়ি করা। তো দেখুন কি অবস্থা। তো সেই আমাদের পুরনো বাড়ি। আর এই যে বাড়ি, মনে হচ্ছে ভয়ঙ্কর অবস্থা। আমাদের বাড়িতে প্রায় 20-30 বিঘা নিয়ে বাড়ি, আর এই বাড়িতে কেউ থাকি না, শুধু জঙ্গল হয়ে আছে, শুধু জঙ্গল আর জঙ্গল, আর শুধু ওই যে বিল্ডিংগুলো পড়ে আছে ভাঙা ভাঙা। আর এইটা হচ্ছে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উপরে ছাদে ওঠে। এই যে রুমগুলো সব খালি। আর এটা হচ্ছে একটা জাম গাছ, অনেক জাম হয়, জামের ফুল নিচে বড় বড় জাম হয়। এটা আমার ভাই, আমার বড় ভাই, বড় ভাই নাই এখন, উনি মারা গেছেন। ভাইয়া জীবিত থাকতে ছোট্ট একটা জাম চারা লাগাইছিল, তখন হয়েছিল এই গাছটা, আর এখন তো জাম হয়। আর এই পুকুরটা অনেক বড় ছিল, এখন কেউ থাকে না বিধায় পুকুরটা একদম ভরে গেছে, মনে হচ্ছে অনেক ছোট। আর সব জঙ্গল হয়ে আসছে। এখানে সব সুন্দর ছিল, সবাই, সব আমার কাকারা ছিল, আমরা ছিলাম এই বাড়িতে। আমার ছোটোবেলা এই বাড়িতে, আমার লাইফের 15 বছর এই বাড়িতে কেটে গেছে, ঠিক আছে? 15 বছর এই বাড়িতে কেটেছে আমার লাইফে। তারপর থেকে ঢাকায়, তারপরে শহরে থাকা, এই যাই হোক। তো ছোটোবেলার স্মৃতিগুলো এখানেই সব। তো তখন এরকম জঙ্গল ছিল না, সবাই ছিল, সুন্দর ছিল। এখন তো কেউ থাকে না, জঙ্গল হয়ে গেছে। আর একটু আমি কাছ থেকে দেখাই, এইটা হচ্ছে জাম গাছের জাম ফুল, এখানে জাম হইবে। এই যে ফুলে, এই যে জাম ফুল, কালো জাম যেটা বলে আর কি।
তো বিল্ডিংয়ের ভিতরে দেখাই আমি একটু। এখন গরু ছাগল থাকে এর ভিতরে, আর কেউ থাকে না। এখান থেকে ছাদের উপরে ওঠা হয়। তো এক সময় খুব সুন্দর ছিল, কেউ থাকে না এখন, এখন জঙ্গলই হয়ে আসছে। তো চলুন দেখাই আমাদের বাড়িটা। বাড়িটা কিন্তু বিশাল, এই বাড়িতে কেউ একা থাকতে পারবে না, কারণ তাহলে ভয়ে মরে যাবে। অনেক জঙ্গল আর অনেক বড় বাড়ি। এই যে এটাও একটা হচ্ছে ওই সেই পাকিস্তান আমলের একটা বিল্ডিং। এখানে মেজো চাচা থাকতো, চাচা তো মারা গেছে। আর ওই সাইডে অনেক জায়গা আছে, অনেক জায়গা। এটা আমাদের বিল্ডিং ছিল, এর সামনে আরেকটা বিল্ডিং ছিল, ঘর ছিল, সব কিছু ভেঙে গেছে, ভেঙে ফেলা হয়েছে, আমরা ভেঙে ফেলছি কারণ কেউ থাকা হয় না। আর এই যে শুধু জায়গাগুলো পড়ে আছে। আর সামনে আম্মু আব্বুর ভাইয়ার সবার কবরস্থান রয়েছে। তো বাড়িটা একটু আমি দেখাই ঘুরে। এই ঘরটা থাকে লোকজন। এই যে আমাদের বাড়িটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর বাড়িতে আসছি, মা বাবার কথা খুব মনে পড়তেছে। আমার মৃত মা বাবা সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজ ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।